কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের অক্টোবর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। অর্থাৎ 6th of October to 12th of October, 12ই October পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন থাকবে। আলোচনাটি শুরু করার আগেই আপনাদের জানাবো, সপ্তাহের প্রথম দিন 6 তারিখেই থাকছে কোজাগরী লক্ষ্মী পূজা। আর কোজাগরী লক্ষ্মী পূজার কিছু বিধি সম্পর্কে আমি প্রতিকারের সেগমেন্টে একদম প্রতিবেদনের শেষে আলোচনা করব। আর 7 তারিখ থাকছে পূর্ণিমা। দেখুন, এখানে কিন্তু অবশ্যই সপ্তাহটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই সপ্তাহেই কিন্তু আপনাদের রাশিতেই বক্রী শনির দৃষ্টি তো আছেই সূর্যের উপরে, আবার সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, অনেকে দারিদ্র যোগও বলতে পারেন, এটি কিন্তু সংগঠিত হতে চলেছে। মঙ্গল নিজের ঘরকে দেখলেও রাহুর নক্ষত্রে গোচর করছে, আর শনি, রাহু, গুরু, বৃহস্পতি তিনটি মেজর প্ল্যানেটস কিন্তু বর্তমানে গুরুর নক্ষত্রেই গোচর করছে। আর গুরু অতিচারী হওয়ার মুডে আছেন, তিনি উচ্চস্থ হতে চলেছেন সুদীর্ঘ 12 বছর পর। আর আপনাদের সুখভাবের অধিপতি গুরু নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে, আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 6ই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে সূর্য বসে আছে এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে কিন্তু মঙ্গল বুধের সংযোগ থাকছে, পরিবার বাণী অর্থের ভাবে, যেখানে 7 লেখা আছে। মঙ্গল বর্তমানে রাহুর নক্ষত্রে গোচর করছেন। আর এখানে দেখুন আরও একটি জিনিস, যে আপনাদের চন্দ্র রাহুর সংযোগ কিন্তু রবিবারের আগের দিন পর্যন্ত থাকছে, তারপর কিন্তু চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে, শনি বক্রী আছেন আপনাদের কেন্দ্রীয় স্থানে সপ্তম বা পার্টনারশিপের হাউসে, এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদেই গোচর করেছেন খুব সম্প্রতি 3 তারিখে। আর গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই আছেন এবং তিনি রাশি পরিবর্তন করার মুড করে নিয়েছেন। 18 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে সুদীর্ঘ 12 বছর পর কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে উচ্চস্থ হতে চলেছে। বিশেষ করে যারা মান্থলি রাশিফল অক্টোবর মাসে শোনেননি তাদের বলবো অক্টোবর মাসের মান্থলি রাশিফলটি অবশ্যই আমাদের চ্যানেল থেকে একবার শুনে নেবেন, কারণ সেখানে কিন্তু বৃহস্পতির এই 12 বছর পর যে উচ্চস্থ হওয়ার যে গোচর, এটি আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর এখানে দেখুন শুক্র কেতুর সংযোগ থাকছে আপনাদের মোক্ষের ভাবে, তবে শুক্র কিন্তু 9 তারিখে রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সংযুক্ত হবে আপনাদের রাশিতে এবং শুক্রাদিত্য যোগ তৈরি হবে। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করাবো, দেখুন, যাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টে বাধা বিপত্তি ছিল, কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন এ সময় অবশ্যই। তবে হ্যাঁ, নতুন জমি, বাড়ি, গাড়ি যারা ক্রয় করার কথা ভাবছিলেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। মানছি যে গুরু বৃহস্পতির চতুর্থভাবে যেমন পূর্ণ দৃষ্টি আছে নিজের ঘরে, তেমন শনিরও তো দশম দৃষ্টি আছে, কিন্তু শনি এখন বর্তমানে গুরুর নক্ষত্রে গোচর করছে আর গুরু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। তবে মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে আপনারা উপকৃত হতে পারেন, যাদের সাথে এখনও সম্পর্ক টিকে আছে তাদের ক্ষেত্রে বলছি। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্যেরও কিছুটা উন্নতি 9 তারিখের আগে পর্যন্ত আপনারা পরিলক্ষিত করতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো প্রবলেম যদি আপনাদের থেকে থাকে, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির জন্য সময় সুযোগ ভালো। আর দেখুন, এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল পূর্ণ দৃষ্টি দিয়ে অষ্টম ভাবকে দেখছে, আপনাদের অষ্টম ভাবের অধিপতি, এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু থাকছে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। যার ফলস্বরূপ আপনাদেরকে বলবো, যারা ট্রেডিং করছেন, scalping, hedging, short selling, F&O, intraday বা ক্রিপ্টোতে করছেন, ফিউচার করছেন, অপশন বাইং সেলিং করছেন, তাদের ক্ষেত্রে সময় সুযোগ কিন্তু দুর্দান্ত। তবে 13 তারিখের পর নেক্সট উইকটা আপনাদের ক্ষেত্রে আরও বেটার হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। মঙ্গল কিন্তু মকর রাশিতেই উচ্চস্থ হয়, আর মকর রাশিতে মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু এ সময় থাকবে। আর এ সময় অবশ্যই বাইরের খাদ্য খাবারকে একটু অ্যাভয়েড করবার চেষ্টা করুন। যারা লং ডিস্টেন্স জার্নির স্বপ্ন দেখছিলেন বা প্ল্যানিং করছিলেন, কোনো জার্নি বা ভ্রমণের জন্য প্ল্যানিং করছিলেন, তারা অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা কোনো না কোনোভাবে লাভান্বিত অবশ্যই হতে পারেন। এ সময় সাবধানে গাড়ি ঘোড়া আপনাদের চালাতে হবে, কারণ রাহু কিন্তু নবম দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখছে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি জিনিসে হয়তো আপনারা উপকার পাবেন, তবে আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই কয়েকটি ব্যাপারে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। আর সূর্য যেহেতু আপনাদের রাশিতে আছে, শনি পূর্ণ দৃষ্টি দিয়ে সূর্যকে দেখছে, আবার শুক্র সূর্যের সংযোগ তৈরি হবে 9 তারিখের পর। আমি তো বলবো মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে। সরকারি চাকরিজীবী যারা আছেন, নেতা মন্ত্রী যারা আছেন, এমএলএ এমপিস যারা আছেন, রাজনীতিবিদ পলিটিশিয়ান যারা আছেন, প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছেন, তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে চলুন। এ সময় কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে, বদনামের ভাগিদারি হতে পারেন, চরিত্রে দাগ লাগানোর প্রচেষ্টা হতে পারে, দাম্পত্য জীবনে কলহ বাড়তে পারে, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ করতে পারে, কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রা বৃদ্ধি করলেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে, মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আর শনির কিন্তু বক্রী শনির কিন্তু তৃতীয় দৃষ্টি আপনাদের কোথায় থাকবে? আপনাদের থাকবে ভাগ্যস্থানে, যার ফলস্বরূপ কিন্তু হার্ড ওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আমি তো বারবার বলি, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। নীরবে আপনি আপনার লক্ষ্যের প্রতি কাজ করে যান এবং যতক্ষণ না সফল হচ্ছেন কারোর সাথে প্রকাশ্যে যেন আনতে যাবেন না, তাহলে দেখবেন অবশ্যই সফলতা একদিন আপনার পদচুম্বন করবে। তবে এই সপ্তাহটিও আপনাদের জন্য হার্ডওয়ার্ক করবার টাইম। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন।
নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধুবান্ধবদেরকে এ সময় আপনারা মিস করতে পারেন। এ সময় ভাগ্য সঙ্গ না দিলে আপনাকে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। পরিশ্রম, হার্ডওয়ার্ক যদি করেন, টাইম বাউন্ডিং হয়ে যদি চলেন, হাইজিন যদি মেনটেন করেন, তাহলে দেখবেন অত্যন্ত সুফলতা আপনারা নিশ্চিতভাবে পাবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। এবার দেখুন, চন্দ্র রাহুর সংযোগ থাকলেও চন্দ্র তো 6 তারিখ ভোরবেলা, সোমবার বেলা ভোরবেলা কিন্তু রাশি পরিবর্তন করে শনির সাথে সংযুক্ত হয়ে বিষযোগ তৈরি করবে আপনাদের সপ্তমভাবে। শনিচন্দ্রের বিষযোগের কারণে আমি তো বলবো যে দেখুন, বিশেষ করে স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। সোমবার মঙ্গলবার দাম্পত্য জীবনে কিন্তু কলহ বাড়তে পারে, পার্টনারশিপ অংশীদারিত্বে কলহ বাড়তে পারে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, ভার্ডিক্ট বা রায়দানের কথা যদি থেকে থাকে, সোমবার বা মঙ্গলবার কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নিন। যারা বিশেষ করে বিজনেসম্যান আছেন তাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। যারা oil industry, leather industry, fuel industry, machineries বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন তাদেরকে অত্যন্ত সচেতন হতে হবে। যারা dairy industry, water industry, liquid কোনো পদার্থ, petrochemical industry, sweets industry, nursing ডিপার্টমেন্টে আছেন অথবা সিলভার বা রাইস ওরিয়েন্টেড সেক্টরে আপনারা কাজ করেন, তাদেরকেও কিন্তু অতিরিক্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করার পরামর্শই আমরা প্রদান করব। যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তারা ভুলেও যেন সোমবার মঙ্গলবার এই দুদিন দ্বিতীয় সন্তান কনসিভ বা ডেলিভারি করার জন্য কিন্তু সময় সুযোগ একদমই সঠিক নয়। আবার এই চন্দ্রই কিন্তু আপনাদের 8th হাউসে গোচর করে যাবে বুধবার ভোরবেলা। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন চন্দ্র আপনাদের 8th হাউসেই থাকবে। মঙ্গল চন্দ্রকেও দেখবে, বুধ চন্দ্রকে দেখবে। আমি তো বলবো পরিবার, বাণী, অর্থের ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত সচেতন থাকতে হবে। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আর এ সময় সন্দেহবাতিক হবেন না, সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। কোথায় কি কথা বলছেন ভাবনা চিন্তা করে বলুন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে অত্যন্ত নজর কিন্তু প্রদান করতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়ালে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। স্বামী স্ত্রীকেও বারবার বলছি যে আপনাদের শব্দ চয়নের দিকে নজর প্রদান করতে হবে। কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, একে অপরের আত্মমর্যাদা ক্ষুণ্ণ না হয় এমন কোনো কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। যারা অবিবাহিত আছেন, বিবাহের যোগ্য বা যোগ্যা, অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব শনি যতক্ষণ না মার্গী হচ্ছে ততক্ষণ আপনাদের বিবাহ সম্পর্কিত বিষয় সম্পর্কে একটু আপনাদের অ্যাভয়েড বা বিরত থাকাটাই কিন্তু এ সময় আমরা বেটার বলে পরিগণিত করব। চন্দ্র কিন্তু আপনাদের 9th house ভাগ্যস্থানেই কিন্তু উচ্চস্থ হয়, আর ভাগ্যস্থানেই কিন্তু চন্দ্র গোচর করতে চলেছে আপনাদের শুক্রবার ভোরবেলা। শুক্রবার শনিবার এই দুদিন চন্দ্র আপনাদের ভাগ্যস্থানেই থাকবে। আর ভাগ্যস্থানে চন্দ্র আপনাদের ক্ষেত্রে উচ্চস্থ হয়, তবে বক্রী শনি তৃতীয় দৃষ্টি চন্দ্রের উপরে থাকবে, যার জন্য পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব নজর দিতে হবে। তবে তুলনামূলক আপনাদের ক্ষেত্রে বলবো যে শুক্রবার শনিবার অন্যান্য দিনের তুলনায় আপনাদের ভাগ্যদেবী আপনাদের উপরে তুলনামূলক একটি বেশি বেশি প্রসন্ন হতে চলেছেন।
দেখুন, আমি বারবার বলছি, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ আপনার ড্রাইভার নম্বর কত যদি জানতে চান, দেখুন যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তার মানে শনি, রাহু বা কেতুর নাম্বারে আপনারা জন্মেছেন সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ। আবার সংখ্যাতত্ত্ববিদ্যা নিউমারোলজি ওয়াইজ এবছরকে ধরে আগত আরও যে 3টি বছর, এই যে 4টি বছর আপনাদের মিত্রগ্রহের কিন্তু নয়, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করার প্রয়োজন, কারণ আর মাত্র 1.5 বছর পরই কিন্তু আপনাদেরও শনির ঢাইয়া শুরু হয়ে যাবে। তার আগে কী কী প্রিকশন নেওয়ার প্রয়োজন সেগুলি নিয়ে ফেলুন, দেখবেন অত্যন্ত লাভান্বিত হবেন। আর শনি মহারাজ কিন্তু আপনাদের ত্রিকোণভাবের অধিপতি, আবার তিনিই কিন্তু আপনাদের অগ্রিম শত্রুভাবের অধিপতি। আর শনি মহারাজ তিনি আবার কর্মফলদাতা। তাহলে তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় পড়ে কোনো লাভ হবে না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলে তুবর্মাতে সংঘহস্ত কর্মাণি। কর্ম না করলে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের প্রথমে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা প্রত্যেক দিন 108 বার জপ করুন। না পারলে অন্তত 6 তারিখ যেন করবেন। 6 তারিখ কোজাগরী লক্ষ্মী পূজা। কোজাগরী এর অর্থ কি? কে জেগে আছো? তাহলে কোজাগরী লক্ষ্মী পূজার দিন যারা জেগে থাকবে, দেবী মহালক্ষ্মী তাদের গৃহেই কিন্তু গোচর করেন, তাদের গৃহেই কিন্তু প্রবেশ করেন। আর কোজাগরী লক্ষ্মী পূজার দিন জেগে থেকে আপনারা লক্ষ্মী চালিসা, লক্ষ্মী পাঁচালী, বিষ্ণু সহস্রনাম জপ করুন। সারা বাড়ি আলো জ্বালিয়ে রাখুন, মেন গেটটা খুলে রাখুন। আর হ্যাঁ, অবশ্যই এদিন আপনারা যারা মহিলা আছেন বাড়ির, তাদের বলবো সাদা, লাল বা হলুদ, রেড, হোয়াইট, ইয়েলো কালারের কম্বিনেশনের ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আর এ সময় খুব সাজুগুজু করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং এদিন খুব সাজুগুজু করুন। বাড়িতে যত সোনা গয়না আছে সব পরে ফেলুন, একদম দেবী লক্ষ্মীর মতো সাজুগুজু করুন। তারপর লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে নিজের মনস্কামনা দেবী লক্ষ্মীকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। ঠিক তার পরদিন 7 তারিখেই থাকছে পূর্ণিমা। অবশ্যই পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগাতে যেন ভুলবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।